কিছুদিন আগেই আমার ছোটো খালার বাড়িতে গেছিলাম, ওখান থেকে আমি কিভাবে ঘরেই পারফেক্ট দই পাতা হয় সেটা শিখে আসছি। আর যখনই আমার দইটা বাসায় একেবারে পারফেক্ট হওয়া শুরু করলো, ঠিক তখন থেকেই আমি বাইরের দই কেনা একেবারে বাদ দিয়ে দিলাম। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সবার সাথে শেয়ার করব কিভাবে বাসাতেই দোকানের মতো পারফেক্ট দই বানাতে পারেন। এর জন্য শুরুতেই একটা পাত্রে আমি দেড় লিটার দুধ নিয়ে নিব। তারপর যে কোনো একটা কাঠির সাহায্যে এই দুধটাকে আমি মেপে কাঠিটাতে একটা মার্ক করে নিব। আমি আগে মনে করতাম দই বানাতে মনে হয় দুধটাকে অনেক ঘন করে কমায় ফেলতে হয়, কিন্তু ব্যাপারটা আসলে তা না। দুধ যতটুকু ঠিক ততটুকুই থাকবে, এখানে আমাদের অ্যাড করতে হবে কিছুটা পানি। আর আমি এখানে প্রায় হাফ লিটারের মতো পানি অ্যাড করছি। আর পানি অ্যাড করার পরেও আমি কাঠি দিয়ে মেপে নিলাম যে দুধের থেকে বাড়তি কতটুকু হলো। তো দুধের পরিমাণটুকু রেখে বাড়তি যতটুকু হইছে আমি ঠিক ততটুকুই কমাই নিব। অর্থাৎ আমি যে পানিটুকু দিছি আমি শুধু সেই পানিটুকুই কমাই নিব। এখন আমি শুরুতেই হাফ চা চামচের মতো বেকিং সোডা দিয়ে দিচ্ছি। আর এই বেকিং সোডাটা কোনো টেস্ট বাড়ানোর জন্য না, কিছু না, এটা শুধুমাত্র কালারের জন্য। বেকিং সোডাটা দিলেই দইয়ের কালারটা একেবারে পারফেক্ট হয়। দইটা বানানোর ক্ষেত্রে প্রথমে আমাদের সকালে একটা জাল দিয়ে রেখে দিতে হবে। এই যে আমি একটা জাল দিয়ে ওই পানিটুকু কমায়ে শুধু দুধটা রেখে দিচ্ছি। এখন আমি বিকালবেলা আর একটা জাল দিব। আর জাল দেওয়ার আগেই আমি উপর থেকে সরটা তুলে নিচ্ছি। তুলে এটাকে আমি ভালো করে হাত দিয়ে চটকে আবার এই দুধের সাথে মিক্স করে দিব। আমার ছোট খালা খালু আমাকে ঠিক যেভাবে শিখাই দিছে আমি ওটাই ফলো করতেছি। তো দেখেন আমি কিন্তু পানিটা শুকায় ফেলছিলাম আর আমার দুধ যতটুকু ছিল ঠিক ততটুকুই আছে। তো এখন আমি এখানে চিনি অ্যাড করব। আর আমি দেড় লিটার দুধে প্রায় এক কাপ, মানে হাফ কাপ হাফ কাপ করে এক কাপ চিনি অ্যাড করছি। এখন কিন্তু আমার পানিটা আবার বেড়ে যাবে। তো এখন আমি শুধুমাত্র এই চিনির পানিটুকু জাল দিয়ে কমায় ফেলবো এবং যতটুকু দুধ ছিল ঠিক ততটুকুই দুধ রাখবো। আর দই বানাতে হলে কিন্তু অবশ্যই দই প্রয়োজন। আর এটা কিন্তু সেই দই, মানে এটাও কিন্তু আমার হাতের বানানোই দই। তো এটা দিয়েই আজকে আমি দই বানাবো। আর এখানে আমি কিছু ছোট ছোট পাত্র নিয়ে নিছি, তার কারণ হচ্ছে আমি আরাজের জন্য বানাই দইটা। তো একটা পাত্র থেকে ভেঙে ফেললে পানি উঠে যায়, যেটা আমার ভালো লাগে না। এই জন্য আমি ছোট ছোট পাত্রে বসাই, যাতে করে যখন যেটা খাওয়াবো সেটাই শুধু ভাঙা হয়। তো আমি এখানে বিকেলবেলা আবারও দুধটা জাল দিয়ে জাস্ট চিনির পানিটুকু শুকায় ফেলছি এবং আমার যতটুকু দুধ ছিল তার থেকে একটু কিছুটা আমি কমাইছি, কারণ একটু কমে গেছে, সমস্যা নাই, এটুকু কমলেও সমস্যা নাই।
এখন দুধটা আমি ঠান্ডা করে নিব, মানে কুসুম কুসুম গরম থাকবে এমনটা করে নিব। আর এই যে আমার পাত্রটা রেডি। আমি আরও এক্সট্রা কিছু দুধ রাখছি এবং আরও এক্সট্রা পাত্র রাখছি, আমি এখন এখানে এতটুকুই দেখাচ্ছি। আর দই বানাতে হলে কিন্তু অবশ্যই অবশ্যই একটা গরম মানে লেপ প্রয়োজন। তো আমি এখানে একটা লেপ নিয়ে নিছি। আর আমি দই বানানোর জন্য যে দইয়ের বীজটা রাখছিলাম ওটার সাথে এখান থেকে কিছুটা দুধ নিয়ে ভালোভাবে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে আমি বাটিটা একটা সাইডে রেখে দিব। এখন আমি সবগুলা পাত্রে দুধটাকে ভালোভাবে ঢেলে নিচ্ছি। এখন আমি যে বীজটা এক সাইডে রাখছিলাম সেটা সবগুলো পাত্রে আমি একটু একটু করে দিয়ে দিব। আর এটার কারণেই কিন্তু দইটা আমাদের ভালো মতো জমবে। আর দই জমার জন্য আমাদের দইয়ের বীজটা কিন্তু খুব পারফেক্ট হইতে হবে। এটা আপনারা বাজার থেকে কিনে এনে সেই দই দিয়েই করতে পারেন। আমার বাসায় বানানো ছিল দেখে আমি সেটা দিয়ে করলাম। এখন দই ভালোভাবে বসার জন্য দইটা ঢাকাটা পারফেক্টলি ঢাকাটা খুব বেশি ইম্পর্ট্যান্ট। এটার জন্য আমি প্রথমে পাত্রের উপরে একটা যে কোনো কাগজ দিয়ে দেবেন, যাতে করে কাপড়ের সাথে দুধটা না লেগে যায়। তারপরে উপরে একটা পাতলা কাপড় দিয়ে দিলাম আমি। এখন আমি আর একটা একটু ভারী কাঁথা দিয়ে দিব, মানে এমনভাবে এটাকে ঢাকতে হবে যাতে করে বাইরের কোনো আলো বাতাস এখানে ঢুকতে না পারে। তারপরে আমি ফাইনালি এখানে লেপ দিয়ে দিলাম এবং লেপটাকেও ভালোভাবে চারিদিক থেকে মোড়ায়ে বালিশ দিয়ে চাপা দিয়ে দিব। তো এই হচ্ছে আমার দইয়ের অবস্থা। এখন সকালবেলা ফিরে আসতেছি, সকালবেলা এটাকে আমরা খুলবো। তো এখন এই যে সকাল হয়ে গেছে, আমি পুরা দইটা ভালোভাবে খুলে নিচ্ছি। এই যে দেখেন আমার দইটা কত সুন্দর পারফেক্ট বসছে একেবারে। আমি তো সারা রাত ভয়ে ছিলাম যে বসবে কিনা। অনেকেই ওভেন, দই মেকার বা চুলায়ও দই বানায় থাকে, কিন্তু আমি কখনো ওইভাবে ট্রাই করি নাই। আমি এভাবে ট্রাই করে ফার্স্ট টাইমই আমার দইটা খুব সুন্দরভাবে বসছে, আর এটা ছিল আমার সেকেন্ড টাইম। তো দেখেন দইটা এত সুন্দর বসছে যে আমি উপর করে ধরে রাখলেও দইটা পড়ে যাচ্ছে না। আর আমি এমন আরও অনেক ছোট ছোট পাত্রে দই বসাইছি, তার কারণ হচ্ছে বড় পাত্রে বসাইলে একবার ভাঙলে ওটা শেষ না করতে পারলে পানি উঠে যায়, যেটা একদম পরে ভালো লাগে না। এই জন্য আমি ছোট ছোট পাত্রে বসাই, যখন যেটা ভাঙি সেটাই খেয়ে শেষ। এখন আমি আপনাদেরকে একটা দই কেটে দেখাই যে দইটা কতটা পারফেক্টলি বসছে। এই যে দেখেন কত সুন্দরভাবে দইটা কাটলো, আর একেবারেই দোকানের মতো লাগতেছে দেখতে, কালারটাও একদম পারফেক্ট। আমি ভিডিওতে কতটুকু বুঝাইতে পারছি জানি না, কিন্তু আশা করি যারা পারেন না তারা এটা ফলো করলে উপকৃত হবেন। তো আমার ভিডিওটা সবার ভালো লাগলে কষ্ট করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আমাকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।